والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশের মুক্তিকামী মানুষের প্রিয় কাফেলা, শহীদি কাফেলা, বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন বিশ্ব ইসলামী আন্দোলনের সিপাহসালার, বাংলাদেশ জামাত ইসলামীর মোহতারাম আমিরে জামাত, জননেতা ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, মহেশখালী কুতুবদিয়ার সাবেক এমপি, নন্দিত জননেতা জনাব হামিদুর রহমান আজাদ। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন কক্সবাজার জেলার কৃতি সন্তান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ শাহজাহান। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী নায়েব আমির মুফতি মাওলানা হাবিবুল্লাহ। মঞ্চে উপস্থিত আছেন চকরিয়া পেকুয়ার সাবেক এমপি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, নন্দিত জননেতা জনাব বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাচ্ছি, যে মহান রব্বুল আলামিন বাংলাদেশের আকাশ থেকে কালো মেঘ সরিয়ে দিয়েছেন, গোটা বাংলাদেশের ময়দানকে ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। সরকারি কলেজ মাঠে আসার সুযোগ করে দিয়েছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় কক্সবাজারবাসী, দীর্ঘ 15.5 বছরের স্বৈরা শাসনের পতনের পর 5ই আগস্টের নতুন বাংলাদেশে বাংলাদেশের মানুষ যখন নতুন স্বপ্ন দেখতে তাদেরকে ধন্য করেছেন, আমরা আমির জামাতের সফরকে কেন্দ্র করে আজকের এই বিশাল কর্মী সম্মেলনের আয়োজন করেছি। আমাদের আমির জামাত তিনি শুধু জামাত ইসলামীর নেতা নন, তিনি বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের জননেতাতে পরিণত হয়েছেন। আজকে তাকে কেন্দ্র করে গোটা সেই মেসেজ পৌঁছানোর জন্য আমির জামাত সারা বাংলাদেশে ছুটে বেড়াচ্ছেন। আজকে ইতিমধ্যে আমির জামাত কক্সবাজারে ল্যান্ড করেছেন, তিনি হিলডন রেস্ট হাউসে অবস্থান করতেছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমির জামাত আমাদের সম্মান, আমরা সকলের সহযোগিতা কামনা করতেছি, আমরা সাংবাদিক বৃন্দের সহযোগিতা কামনা করতেছি। আমরা সকল আজকে যারা উপস্থিত হয়েছেন, কোন কোন কারণে আপনাদের একটু কষ্ট হলেও আমরা আশা করব আপনারা সর্বোত্তম ধৈর্যের পরিচয় দিয়ে দেশের মানুষ জেগেছে, আলেম ওলামা জেগেছে, কৃষক শ্রমিক জেগেছে, ফেসিবাদের পতন হয়েছে। আগামী দিন হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিন হবে কোরআনের বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়ার জন্য আজকের কক্সবাজারের এই কর্মী সম্মেলন শুভ উদ্বোধন ঘোষণা করছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
বীর কক্সবাজারের সংগ্রামী জনতা, আজকের এই বিশাল কর্মী সম্মেলনে এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله العظيم.
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাদত ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। কক্সবাজারবাসীর পক্ষ থেকে।
সাবেক ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, কক্সবাজারের গৌরব জনাব মোহাম্মদ শাহজাহান। আমি আজকের এই সমাবেশের পক্ষ থেকে মোহতারামকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সুযোগ করে দিয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, 1941 সাল থেকে শুরু করে এই উপমহাদেশ, কিন্তু স্বাধীনতার পরে যারা সরকার গঠন করেছিল, তারা বাংলাদেশের মানুষের মাঝে বৈষম্য সৃষ্টি করেছে। বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার কোনো কাজ তারা আঞ্জাম দিয়ে যায়নি। 2024-এর এই গণঅভ্যুত্থানের পরে আজকে এক সুবর্ণ সুযোগ এসেছে ইসলামের পক্ষে কাজ করার জন্য, ঠিক কিনা? সুতরাং আমাদের এই কাজকে, এই সময়টাকে নিয়ে কাজ করতে চাই, সেই দফা হচ্ছে ইসলামের দফা, ঠিক কিনা?